জনাব গোলাম মুর্তজা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শককে যারা দেখছেন।
হুম
ডক্টর ইউনূস যে কথাগুলো বলেছেন বা আপনি যেগুলো বললেন, আমি আর রিপিট না করে যে কথাগুলোর কথা যদি বলতে চাই, তাহলে সেই কথাগুলো দুইভাবে ব্যাখ্যা করা যায়।
হুম হুম হুম
একটা হচ্ছে সেই কথাগুলো সত্য কিনা, আর একটা যে দেশের পরিস্থিতিটাও সেরকম কিনা। আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর ভেতরে অবশ্যই সত্যতা আছে এবং অবশ্যই তিনি সত্য কথাটাই বলছেন। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে সরকারের বয়স সাত মাস। আমরা যখন কথা বলি তখন প্রথমত কথা আমাদের ভেতরে একটা জিনিস তৈরি হয় যে সাত মাস বয়স হয়ে গেল, এখনো কিছু হলো না। এই যে সাত মাসটাকে আমরা অনেক ক্ষেত্রে আমার ধারণা যে আমরা হয়তো সাত বছর মনে করে কথাটা বলে ফেলি।
হুম
এটা মনে করার একটা কারণ আছে। একটা কারণ হয়তো এরকম যে আমার সাথে হয়তো কেউ একমত হবেন, কেউ দ্বিমত করবেন, যে যে পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্বে এসেছেন এবং আসার আগে তার বিষয়ে দেশের জনমানুষের যে ধারণা ছিল, সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড গ্রহণযোগ্যতা, সেই পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষের তার প্রতি যে গ্রহণযোগ্যতা ধারণা, সেই ধারণাটা সম্ভবত অনেকটা এমন ছিল যে ডক্টর মোহাম্মদ একজন ম্যাজিক ম্যান, ম্যাজিশিয়ান, তিনি আসবেন এবং এসে সব সমস্যার সমাধান করে ফেলবেন। তো তিনি এসেছেন, মানুষ এক ধরনের আশায় বুক বেঁধেছে, বিপুল প্রত্যাশা তৈরি হচ্ছে। তো সেই প্রত্যাশার জায়গাতে তখন মানুষের ভেতরে ওই ওই ব্যাপারটা তৈরি হলো যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না, চুরি বাড়লো কেন, ছিনতাই বাড়লো কেন, সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই, বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল, মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে। ঘটনাটা পুরোটা পুরো সত্য নয়, কিন্তু ডাকাতির দু একটি ঘটনা ঘটেছে এটা সত্যি। কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথাই যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল, যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল, আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা, ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে। সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই। মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে, ডাকাত হচ্ছে, অমুক এলাকায় ডাকাত পড়েছে, একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না, তাহলে ডাকাত আসতে পারে। এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল প্লে করা দরকার ছিল, সেই জায়গাটাতে একটা বড় রকমের ঘাটতি আছে।
ওকে।